আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. And এই মুহূর্তে আমি আছি ছাত্র আন্দোলনের সেই মহাস্থান বলতে গেলে শাহবাগের TSC মোড়ে। আপনারা দেখতেই পাচ্ছেন ছাত্র আন্দোলনের পরে এই মুহূর্তে TSC মোড়ে বা TSC আশেপাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো আছে আর রাস্তার পাশে তার অবস্থাগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। আহ দেখছেন চারপাশে দেয়ালে রাস্তায় আপনার বিভিন্ন graffiti আঁকা হয়েছে। আসলে মূলত এখান থেকেই আপনার এই ছাত্র আন্দোলনের শুরু হয়েছিল, এই কোটা আন্দোলন মূলত শাহবাগ চত্বর থেকে TSC মোড় থেকে শুরু হয়েছিল। তার পরবর্তীতে তারা আস্তে আস্তে এই আন্দোলনটা সারা দেশে ছড়িয়ে যায়। পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমরা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট স্বাধীনতা অর্জন করি, নতুন ভাবে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে TSC মোড়, চাঙ্কারপুরের দিকে ঢাকা মেডিকেল কলেজের দিকে যাওয়ার পথে যে দেয়ালটা আছে, দেয়ালে ছাত্র জনতারা তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে বা আশেপাশে আছে, তারা graffiti এঁকে তাদের স্বাধীনতার মনোভাব প্রকাশ করেছে। তো দেখতেই পারেন এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে আস্থা রাখি মন দেখবো যে সেই দিন নদী থেকে সমুদ্র তক স্বাধীন ফিলিস্তিন। তারপরে আছে আমাদের নতুন বাংলাদেশ। তারপরে আছে এখন সরকার জনগণের সরকার নতুন বাংলাদেশ, শুনো ধর্ম আর দেশ মিলাইতে যায় না। তারপরে আছে পিন্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছে দিল্লির দাসত্ব, মানি না মানবো না। তো শুধুমাত্র এখানেই না, শুধুমাত্র এখানেই না, তো আপনার মিরপুর, আপনার মহাখালী, বনশ্রী, রামপুরা, বনানী, এভরিথিং টোটাল সারা বাংলাদেশের এই মুহূর্তে এই graffiti তে রাস্তাঘাট দেয়াল ভরা আছে। বিশেষ করে ঢাকা শহরে এটা একটু বেশি। আহ তো এই মুহূর্তে দেশ স্বাধীন, তাই যে যাচ্ছে যেভাবে যাচ্ছে চেষ্টা করছে দেশ নিজের মনোভাব প্রকাশ করার জন্য। তো ভালো লাগছে আসলে, এমন graffiti দেখতে কার না ভালো লাগে, তো আমারও ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো চলুন আমরা একটু সামনে যাই, আর সামনে গিয়ে আরো কিছু graffiti আপনাদের শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন এখানেও ছাত্র আন্দোলনের ছাত্রদের একাগ্রতার একটা graffiti দেখা যাচ্ছে। আর আপনারা সামনে দেখলে বুঝতেই পারবেন এই যে আরো ছাত্রছাত্রী ভাই বোনেরা এখন দেয়াল পরিষ্কার করছে, দেন তারা এখানেও graffiti করবে। দেখতেই পাচ্ছেন রং প্লেট আপনার আর তুলি সব নিয়ে তারা রেডি আছে। আর এখানেও দেখতে পারেন অনেকগুলা graffiti আছে, স্বাধীনতার সংস্কার, সভ্যতার শান্তি, আরো অনেকগুলো graffiti পাবেন আপনি। চলুন আর একটু সামনে যাই। তো এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় তার আশেপাশের অবস্থাটা সত্যি দেখতে অনেক ভালো লাগছে আহ যে ছাত্র আন্দোলনের মাধ্যমে একটা দেশের সরকার পদ পদ থেকে পদত্যাগ নিতে পারে, হ্যাঁ, এর থেকে বড় কিছু পাওয়ার কোথাও নেই। এই যে দেখেন তারা এখনো করছে, এন্ড then এখানেও graffiti হচ্ছে, generation to zero change of ডিফাক্ট। তারপরে হচ্ছে আরো আছে এখানে দেখেন, এই যে সাবধান স্বৈরাচার, এই আকাশ শহীদ আবু সাইদের, রাত পোহাতে কত দেরি পাঞ্জেরি, সংঘাত নয় শান্তি চাই, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এটা ছিল আন্দোলনের সময়। কে বলছে কে বলছে স্বৈরাচার স্বৈরাচার। টিয়ারশেলের ধোঁয়ায় নিখোঁজ হচ্ছে লাশ। মুক্তি, এই বাংলায় মসজিদও থাকবে, মন্দিরও থাকবে, শিল্পও থাকবে। হ্যাঁ, আসলে বাংলাদেশ শুধুমাত্র মুসলিমের এমন না, এই বাংলাদেশ হচ্ছে সকলের, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেরই বাংলাদেশ। তো আশা করি সকলের ভালো লাগছে। আর চলো রাষ্ট্র সংস্কার করি। দেখতেই পাচ্ছেন টোটাল এই মুহূর্তে হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার যে TSC মোড় থেকে একটু সামনে যে চত্বরটা আছে ওই চত্বরটা। আর এখানে আবহাওয়াটা একটু ঠান্ডা, কেননা গাছের ছায়ায় পুরো আচ্ছন্ন আছে। আপনাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম, শুধুমাত্র TSC মোড় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে না, সারা ঢাকাতেই এখন এই নানা রঙের graffiti, স্বাধীনতা graffiti তে পরিপূর্ণ। আর ভালোই লাগছে দেখতে। আর আমি বলবো আমার ছাত্র জনতা ভাই বোনেরা, আহ আমাদের এই আন্দোলন চলবে। যখনই দেশে কোনো স্বৈরাচার আসবে তখনই ছাত্র জনতা আবারও জেগে উঠবে। এই বলে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো জায়গায়, পরবর্তী কোনো ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।